বাংলাদেশকে মোদির হাতে ছেড়ে দিলাম, ঘোষণা ট্রাম্পের। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এ বিষয়ে ভারতের উদ্বেগের কথা জানানোর পাশাপাশি দিল্লি কিভাবে এ পরিস্থিতিকে দেখছে সে বিষয়টিও মার্কিন প্রেসিডেন্টকে জানিয়েছেন মোদি। ট্রাম্প তাকে জানিয়েছেন, বাংলাদেশের বিষয়টি তিনি মোদির উপরেই ছেড়ে দিয়েছেন। বাংলাদেশের সরকার পরিবর্তনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বাংলাদেশের বিষয়টি আমি প্রধানমন্ত্রীর উপরেই ছেড়ে দেব। শুক্রবার মানে গত ১৪ ফেব্রুয়ারি এ তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর থেকে প্রথমবারের মতো ওয়াশিংটন সফরে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সেখানে দুই নেতা দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনায় অংশ নেন। বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে প্রশ্নোত্তরে উঠে আসে বাংলাদেশের প্রসঙ্গ। সাংবাদিক সম্মেলনে ভারতীয় এক সাংবাদিক মার্কিন প্রেসিডেন্টের কাছে জানতে চান, আমরা জানি বাংলাদেশে ক্ষমতার পালাবদলে বাইডেন প্রশাসনের সময় মার্কিন ডিপ স্টেট জড়িত ছিল। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জুনিয়র সেরোসের বৈঠকেও তা প্রমাণিত। তো বাংলাদেশ নিয়ে আপনি কি বলবেন? ডোনাল্ড ট্রাম্প জবাব দেন, না, আমাদের ডিপ স্টেটের এখানে কোনো ভূমিকা ছিল না। ভারতের প্রধানমন্ত্রী এ বিষয়টি নিয়ে বহুদিন ধরে কাজ করছেন। বস্তুত আমি এটা পড়েছি, ভারত এটা নিয়ে শত শত বছর ধরে কাজ করছে। কাজে বাংলাদেশের বিষয়টি আমি ভারতের প্রধানমন্ত্রীর উপরেই ছেড়ে দেব। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে ভারতই যে সবচেয়ে প্রভাবশালী ও নির্ণায়ক শক্তি এবং বাংলাদেশ সংক্রান্ত বিষয়ে এখনকার আমেরিকা যে ভারতকে ডিঙিয়ে কোনো ধরনের সক্রিয়তা বা হস্তক্ষেপ দেখাতে চাইবে না, মার্কিন প্রেসিডেন্টের এই বক্তব্যকে এভাবে ব্যাখ্যা করছেন দিল্লির কূটনৈতিক পর্যবেক্ষকরা। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আমেরিকার শীর্ষ নেতৃত্বের কাছ থেকে এতটা আশাব্যঞ্জক বার্তা ভারত এই প্রথম পেল। অথচ বাংলাদেশ প্রসঙ্গ দুই নেতার মধ্যে আলোচনায় আদৌ আসবে কিনা শেষ মুহূর্তে তা নিয়ে সংশয় ছিল, আর তার কারণ ট্রাম্পের ট্যারিফ যুদ্ধ। বৃহস্পতিবার মানে গত ১৩ ফেব্রুয়ারি বিকালে হোয়াইট হাউসে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের ঠিক ঘণ্টাখানেক আগেই তার সবশেষ বোমা ফাটান ডোনাল্ড ট্রাম্প। যেসব দেশ আমেরিকার পণ্যের উপর চড়া শুল্ক বসায় তাদের সবার উপর ঠিক সেই হারে পাল্টা শুল্ক বা রেসিপ্রোকাল ট্যারিফ বসানো হবে বলেও ঘোষণা করেন ট্রাম্প। আর সেই তালিকায় সবার উপর যে ভারত থাকবে তার কথাই India at top of the pack, সেটাও কোনো রাগঢাক না করে জানিয়ে দেন। ভারতের জন্য চরম অস্বস্তিকর এরকম একটা ঘোষণার পর ধারণা করা হয়েছিল দুই নেতার মধ্যে শীর্ষ বৈঠকে ট্যারিফ প্রসঙ্গই আলোচনার সিংহভাগ জুড়ে থাকবে এবং বাংলাদেশের মতো পারিপার্শ্বিক ইস্যু হয়তো আড়ালে চলে যাবে। কিন্তু কার্যক্ষেত্রে সেটা হয়নি, বরং বিশদে আলোচনা হয়েছে বাংলাদেশ নিয়েও।